হাসিনাকে রক্ষা করতে পারে নাই। হাসিনার ছাত্রলীগ, যুবলীগ, ইসকন লীগ, পুলিশ লীগ সব মিলে হাসিনাকে রক্ষা করতে পারে নাই। কারণ শক্তির মালিক ভারত নয়, শক্তির মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। জেনে রাখবেন, আপনারা যারা মুসলিমদের সামান্য ভুল ত্রুটি পেলে, বক্তারা একটু মুখ ফসকে কোনো ভুল করে ফেললে পুরা দেশ তোলপাড় করে ফেলেন। যেই মুহূর্তে ঐক্যের প্রয়োজন, সেই মুহূর্তে এই ইসকন এবং ভারতের রয়ের ফাঁদে পা দিয়ে ওলামায়ে কেরাম মাঠে ময়দানে একজন আরেকজনের মধ্যে কাদা ছড়াছড়ি শুরু করেছে। যখন প্রয়োজন ছিল, আমরা যদিও গণতন্ত্র পছন্দ করি না, গণতন্ত্র নিজেই একটা কুফরি মতবাদ। গণতন্ত্রের ধর্ম হচ্ছে ধর্ম নিরপেক্ষতা, ইসলামের ধর্ম হচ্ছে ইসলাম। আমরা সকলেই মুসলিম। জেনে রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা দিন দিয়েছেন, তার নাম ইসলাম। কোরআন পরিষ্কার বলেছে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন হচ্ছে ইসলাম। যদি তুমি মুসলিম হয়ে থাকো আর চিন্তা করো অন্য ধর্ম পালন করলেও পরকালে মুক্তি পাওয়া যাবে, আল্লাহ তোমার মতো মুনাফিক মুসলিমদেরকে চ্যালেঞ্জ করে বলেছে, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যেই ব্যক্তি ইসলাম গ্রহণ করার পরেও অন্য কোন ধর্মের মধ্যে, অন্য কোন দ্বীনের মধ্যে কামিয়াবি তালাশ করে, মুক্তি তালাশ করে, শান্তি প্রতিষ্ঠা করতে চায়, ফালান ইউকবালা মিনহু, আল্লাহ বলেছেন তার কিছুই গ্রহণযোগ্য হবে না। তার সালাত, সিয়াম, হজ, যাকাত, নামাজ, রোজা, যত মুত্তাকি পরহেজগার হোক, হাজী হোক, গাজী হোক, কিছুই গ্রহণযোগ্য হবে না। ওয়া ফিল আখিরাতে মিনাল খাসিরিন, সে আখিরাতে ক্ষতিগ্রস্ত শয়তান, ইবলিস, ফেরাউন, নমরুদ, হামানদের কাতারে কিয়ামতের মাঠে উঠবে। তুমি মুসলিম, তোমাদেরকে আল্লাহ একটা দিন দিয়েছে, এত ওয়াজ মাহফিলের প্রয়োজন নেই। সত্যিকার অর্থে একটা বিবেক দিয়েছে। আসহাবে কাহাফের কাছে কোনো নবী যায় নাই, কোন রসুল যায় নাই, তারা বিবেক দিয়ে বুঝেছিল আমার জাতি যে মূর্তি পূজা করছে এগুলো সম্পূর্ণ শয়তানি। কোরআন বলছে, ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইয কামু, যখন তারা তৎকালীন শাসকদের সামনে দাঁড়িয়ে সত্যের আওয়াজ তুলেছিল, আল্লাহ বলছেন ওয়ারাবাতনা আলা কুলুবিহিম, তাদের অন্তরকে ঈমান শক্তিকে আমি শক্তিশালী করে দিয়েছিলাম।
বাতিলের সামনে হক কথা বলা, সত্যের কথা বলা শিখিয়েছে আসহাবে কাহাফ। অথচ তারা কোনো নবী ছিল না, তাদের কাছে কোনো নবী যায় নাই। সত্যিকার অর্থে নিজকে জিজ্ঞেস করো, তুমি কিসের ধর্ম নিরপেক্ষ? আল্লাহ তোমার পরিচয় দিয়েছেন, তোমার দিন ইসলাম, আর ইসলাম যে পালন করে তার নাম মুসলিম। কোরআন বলছে, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমাদের এই মিল্লাত ইব্রাহিমের মিল্লাত, এটা আব্রাহাম লিঙ্কনের মিল্লাত নয়, এটা কার্ল মার্ক্সের মিল্লাত নয়, মাও সেতুংয়ের মিল্লাত নয়। মিল্লাত আবিকুম ইব্রাহিম, তোমাদের মিল্লাত ইব্রাহিমের মিল্লাত। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তোমাদের নামকরণ করেছেন মুসলিম হিসেবে। কি হিসাবে? আমাদের নাম কি? সবার নাম কি? না ধর্ম নিরপেক্ষ? কিসের মুসলিম হচ্ছ? সারা জীবন ওয়াজ মাহফিল শোনো, নিজের পরিচয় জানো না, আর মন্দিরে গিয়ে তারপরে শুভেচ্ছা জানাও। একজন লোক গর্তে পড়ে যাচ্ছে, আর আপনি তাকে গিয়ে বলেন তোমাকে শুভেচ্ছা জানাই, মোবারকবাদ, কুয়ায় পড়ো। কুয়ায় পড়া যতটা মারাত্মক, মূর্তি পূজা তার চেয়ে মারাত্মক। মূর্তি পূজার বিরুদ্ধে ইব্রাহিম আলাইহিস সালাম সোচ্চার ছিলেন, মূর্তি পূজার বিরুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোচ্চার ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম মন্দিরে মূর্তি ভেঙে চুরমার করেছেন। তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানায় কাবার মূর্তি সবগুলো ভেঙে চুরমার করেছেন, আর তুমি সেই মূর্তি পূজার স্থানে গিয়ে বলছো শুভেচ্ছা জানাই। কিসের শুভেচ্ছা জানাচ্ছ? চিন্তা করেছ এই শুভেচ্ছা জানানোর মাধ্যমে তুমি কয়েকটা ভোট পাওয়ার চিন্তা করেছ? এই শুভেচ্ছা জানানোর মাধ্যমে তুমি ভারতকে খুশি করার চেষ্টা করেছ। ভারত খুশি হলে এদেশের হিন্দুরা তোমার পক্ষে আসবে। কোরআন তোমাকে চ্যালেঞ্জ করেছে, আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জাহ ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। হে নবী, ওই যে লোকগুলো মন্দিরে গিয়ে ঘুর ঘুর করে, আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া, যারা কাফেরদেরকে ওলি বানায়, অভিভাবক বানায়, কাফেরদের সাথে বন্ধুত্ব করে, আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জাহ, তারা কি ওদের কাছে কি ইজ্জত চায়, সম্মান চায়, মর্যাদা চায়, পাওয়ার চায়? ফাইনাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। ওদেরকে জানিয়ে দিন, গোটা পাওয়ার, গোটা শক্তি, গোটা ইজ্জতের মালিক কোন দুনিয়ার শক্তি নয়, ইজ্জতের মালিক, পাওয়ারের মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
ওরা কিসের পাওয়ার চায়? মুসলিমরা কোনো কাফেরদের শক্তি দিয়ে, মুসলিমরা কোনো কাফের মুনাফিকদের সাহায্য নিয়ে ইসলাম কায়েম করে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু, জেনে রাখো মুমিনদের মাওলা হচ্ছেন আল্লাহ। ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম, শুনে রাখো কাফেরদের কোনো মাওলা নেই। নরেন্দ্র মোদীর মাওলা নেই, ভারতের মাওলা নেই, আমেরিকার মাওলা নেই। তুমি মুসলিম, তোমাকে আল্লাহ বলেছেন যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু, তোমার মাওলা আছে। তুমি কিসের চিন্তা করছো? ইসলামের ইতিহাস পড়ো। ইসলামের ইতিহাসে যত রকমের যুদ্ধ বিজয় হয়েছে, সব যুদ্ধে মুসলিমদের শক্তি কম ছিল, কাফেরদের শক্তি বেশি ছিল। বদরের যুদ্ধ বড়, আল্লাহর নবীর সঙ্গে মাত্র 313 জন নিরস্ত্র দুর্বল মানুষ, আর আবু জাহেলের নেতৃত্বে মক্কার 1000 সশস্ত্র যোদ্ধা যুদ্ধের ময়দান অবতীর্ণ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করেছে, ঘোষণা করলেন, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু, মুমিনরা তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের চিন্তা নেই, ওয়া আনতুমুল আলাউনা, তোমরাই থাকবে বিজয়ী, তোমরাই থাকবে উচ্চাসনে, ইন কুনতুম মুমিনিন। শর্ত একটাই, যদি মুমিন হতে পারো, যদি আল্লাহর উপর ঈমান রাখতে পারো। ঈমান যদি ভারতের উপরে না হয়, ঈমান যদি আমেরিকার উপরে না হয়, ঈমান যদি কোনো কাফের মুশরিকের উপরে না হয়, ঈমান যদি আল্লাহর উপরে থাকে, জেনে রাখো আল্লাহ রাব্বুল আলামিন কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইজনিল্লাহ, কত ক্ষুদ্র ক্ষুদ্র দলকে অনেক বিশাল বিশাল দলের বিরুদ্ধে বিজয় দান করেছেন। বিজয় দেওয়ার মালিক কে? না নরেন্দ্র মোদী, না ভারত, না হিন্দু। তাহলে কিসের জন্য আজকে এই মুসলিম নেতারা আল্লাহর দরবার বাদ দিয়ে মূর্তির দরবারে গিয়ে দাঁড়াচ্ছে? কিসের নেশায় কাবার দরজা থেকে মন্দিরের দরজায় গিয়ে ঘুর ঘুর করছে? মনে রাখতে হবে, তুমি যতই খুশি করতে চাও, কোরআন বলছে ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। তুমি ইহুদি খ্রিস্টানদের যত খুশি করতে চাও, যত রাজি করতে চাও, ওয়ালান তারদা, তারা কখনো রাজি হবে না, খুশি হবে না, তোমার পক্ষে আসবে না। হাত্তা তাত্তাবিআ।
মিল্লাতাহুম, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার দিন, তুমি তোমার ধর্ম, তুমি তোমার আদর্শ ত্যাগ করে সম্পূর্ণরূপে ওদের ধর্মে চলে না যাবে। মনে রাখতে হবে, মুসলিমদেরকে সাহায্য করা মালিককে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে লোহার পোশাক পরে যুদ্ধ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সব জিনিসের নাম শিক্ষা দিলেন, ফেরেশতাদেরকে শিক্ষা দিলেন না। তুমি ওয়াজের আলোচ্য বিষয় পেয়ে গেছো। আদমকে আল্লাহ শিক্ষা দিয়েছেন, ফেরেশতাদেরকে শিক্ষা দেন নাই, এটা ফজিলত হয়ে গেছে, এটা তো নকল করা হলো। এইখানে মূল ফজিলত নয়, মূল ফজিলত হচ্ছে আদমকে আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন, কারণ তার এইগুলো জানতে হবে, কারণ তিনি খলিফা। ফেরেশতাদেরকে শিক্ষা দেন নাই, তাদের জানতে হবে না, কারণ তিনি খলিফা নন, তারা খলিফার সহকারী। এজন্য আদমকে শিক্ষা দিয়েছেন, আদমকে শিক্ষা দিয়েছেন লোহা, আদমকে শিক্ষা দিয়েছেন সবকিছু। কেন শিক্ষা দিয়েছিলেন? কোরআনে একটা সূরা নাযিল করেছেন, সূরা আল হাদীদ, লোহা নামক সূরা। আল্লাহ মুসলিমদেরকে লোহা দিয়েছেন। কোরআন বলছে ওয়ালান্না লাহুল হাদীদ, দাউদ আলাইহিস সালামের জন্য আমি লোহা নরম করে দিয়েছিলাম। কিসের জন্য লোহা নরম করে দিয়েছিলাম? আনআমাল সাবিগাতিন, পূর্ণ দৈর্ঘ্য গোটা দেহ ঢেকে থাকে এরকম লৌহ বর্ম তৈরি করার জন্য, লৌহ বর্ম তৈরি করার জন্য। কোরআন তোমাকে বলছে, তোমাদের কাছে লোহা দিয়েছি, তোমাদের স্বর্ণ দিয়েছি, পেট্রোল দিয়েছি, জনশক্তি দিয়েছি, সঙ্গে লোহা দিয়েছি। শুধু কোরআন দেই নাই, একটা লোহার নামে সূরাও দিয়েছি, সূরা আল হাদীদ। 25 নম্বর আয়াত খুলো, পরিষ্কার আছে, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত, আমি রসুল পাঠিয়েছি বাইয়িনাত সহকারে, সুস্পষ্ট দলিল ও বিধান দিয়ে। কেন? লিয়াকুমান নাস বিল কিসত, যাতে মানুষের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করা যায়, ন্যায় প্রতিষ্ঠা করা যায়। ওয়া আনজালনাল হাদিদা, আর আমি লোহা নাজিল করেছি। লোহা কেন লোহা নাজিল করেছ? আমরা তো সবাই শান্তি, ইসলাম মানে শিখেছি শান্তি। আল্লাহ বলছেন ইসলাম মানে শান্তি, এটাও মিথ্যা কথা। ইসলাম মানে হচ্ছে আত্মসমর্পণ করা, এক আল্লাহর বিধানের কাছে আত্মসমর্পণ করা, এক আল্লাহর হুকুমের কাছে আত্মসমর্পণ করা। ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে, সকল ক্ষেত্রে আল্লাহর নাজিলকৃত বিধান দিয়ে আইন চলবে। মন গড়া কোনো আইন চলবে না, ব্রিটিশের আইন চলবে না, সংসদ আইন তৈরি করা চলবে না, আইন চলবে কার? এটাই ছিল ইসলামের অর্থ। এই অর্থ সাহাবায়ে কেরাম বুঝেছিলেন, সেজন্য দুনিয়ার কোন শক্তির কাছে মাথা নত করেন নাই। মাথা নত করেছেন কার কাছে? এক আল্লাহর কাছে মাথা নত করেছেন, তারা বিজয় লাভ করেছিলেন। আর এই রকম যে ব্যক্তি আত্মসমর্পণ করে তার নাম হচ্ছে মুসলিম। কিন্তু সমাজে কিছু ক্যান্সার থাকবে। আমি আমার প্রায় লেকচারে বলি, আপনার হাতে একটা ফোসকা পড়েছে, ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার মলম দিল, এক সপ্তাহ পর্যন্ত লাগালেন, কোনো উপকার হয় নাই। পরের সপ্তাহে গেলেন ডাক্তারকে, কোনো উপকার হয় নাই। ডাক্তার আবার দিলেন অ্যান্টিবায়োটিক, এক সপ্তাহ পর্যন্ত অ্যান্টিবায়োটিক খেলেন, কোনো কাজ হচ্ছে না। আবার ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার এবারে পরীক্ষা নিরীক্ষা করে জানিয়ে দিল এটা দুঃসংবাদ আছে, ক্যান্সার হয়ে গেছে, ক্যান্সার হয়ে গেছে, মলমে কাজ হবে না, অ্যান্টিবায়োটিকে কাজ হবে না, এটাকে কেটে ফেলতে হবে, না কাটলে ক্যান্সার গোটা শরীরে ছড়িয়ে পড়বে, গোটা দেহকে নষ্ট করে ফেলবে। যাও বাড়ি গিয়ে গরু বিক্রি করো, জমি বিক্রি করো, 5 লাখ টাকা লাগবে। লোকটা বাড়ি গিয়ে গরু বিক্রি করলো, হাঁস মুরগি বিক্রি করলো, জমি বিক্রি করলো, 5 লাখ টাকা অর্জন করলো। বাড়ির পাশের হুজুরকে দিয়েও দোয়া করলো, হুজুর দোয়া করেন আমার অপারেশন হবে, মানে হাত কেটে ফেলবে, যেন ভালো করে কাটতে পারে সেই দোয়া করবে। ডাক্তারের কাছে আসলো, 5 লাখ টাকা তুলে দিল। কেন তুলে দিল? অঙ্গ কাটার জন্য। ডাক্তার টাকা পেয়ে রোগীটাকে তার অপারেশন রুমে নিয়ে গেল। এবারে ডাক্তার তার হাতটা কেটে বিচ্ছিন্ন করে ফেললো। আজ পর্যন্ত কোনো পাগল আপত্তি করে নাই, ডাক্তার কেন তার অপারেশন রুমে একজন নিরপরাধ মানুষের হাত কেটে বিচ্ছিন্ন করলো? কারণ ওই লোকটাও জানে এই হাতটা ক্যান্সার হয়ে গেছে, এটা এই দেহ থেকে বিচ্ছিন্ন করতে হবে। দুনিয়ার সকলেই জানে এটা ক্যান্সার হয়ে গেছে, বিচ্ছিন্ন করতে হবে, না করা গেলে গোটা দেশকে ক্যান্সারে আক্রান্ত করবে, দেহকে আক্রান্ত করবে। এই মুসলমান, এবারে শুনে রাখো, একজন ডাক্তার যেরকম ভাবে একটা রোগীর হাত নিয়ে চিন্তা করে, দেহ নিয়ে চিন্তা করে, হাত ক্যান্সার হয়ে গেছে, কেটে ফেলতে হবে, না কাটলে গোটা দেহ আক্রান্ত হয়ে যাবে। ইসলামের দৃষ্টিতে গোটা বিশ্বের মানব জাতি একটা দেহ সমতুল্য। এখানেও যদি কোনো ক্যান্সার হয়, কোন রকমের সন্ত্রাস তৈরি হয়, ইসলাম বলে তোমাদেরকে লোহা নাজিল করেছি, ওয়ানজালনাল হাদিদা ফীহি বাসুন শাদীদ, লোহা নাজিল করেছি, প্রচন্ড ক্ষমতা আছে। কেন নাজিল করেছি? অফি মানাফিউ লিন-নাস ওয়া লিয়ালামাল্লাহু মান ইয়ানসুরুহু ওয়া রুসুলুহু বিল গায়ব। আল্লাহ দেখতে চান কারা এই লোহার মাধ্যমে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে সাহায্য করছে। লোহা দিয়ে সাহায্য করা, এই লোহা দিয়ে সাহায্য করা মানে হচ্ছে আল্লাহর রাস্তায় কেতাল করা, যুদ্ধ করা। দুনিয়ার বুকে যত সন্ত্রাসী, যত ফিতনাবাজ, যত সন্ত্রাসী আল্লাহর কোরআনের বিরুদ্ধে যারা হোক, ইসকন হোক, নাস্তিক হোক, ব্লগার হোক, সবগুলোকে পৃথিবীর বডি থেকে বিচ্ছিন্ন করে দুনিয়ার থেকে বিদায় করে নাম হচ্ছে জেহাদ। আজকে মুসলিমরা জেহাদ ভুলে গেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা তারাকতুমুল জিহাদা, যখন তোমরা জিহাদ ছেড়ে দিবে, ফাসাল্লাতাল্লাহু আলাইকুমুল যিল্লা, আল্লাহ তাআলা তোমাদের উপর অপমান এবং লাঞ্ছনাকে চাপিয়ে দিবেন। জেনে রাখবে, তোমার নবী আল্লাহর কাছে তোমার চেয়ে বড় বুজুর্গ ছিলেন, তোমার নবীর তাহাজ্জুদ তোমার চেয়ে বেশি ছিল, তোমার নবীর চেহারা তোমার চেয়ে সুন্দর ছিল, তোমার নবীর রক্ত তোমার চেয়ে বেশি পবিত্র ছিল, তোমার নবীর তাকওয়া বুজুর্গি সব বেশি ছিল। সেই নবীকে লোহার পোশাক পরে যুদ্ধ করতে হয়েছে, সেই নবীকে যুদ্ধের কমান্ডার ইন চিফের দায়িত্ব পালন করতে হয়েছে, সেই নবীকে রক্তাক্ত হতে হয়েছে, দান দান শহীদ করতে হয়েছে, তাইফে মার খেতে হয়েছে। আর তুমি মনে করেছ এমনি জান্নাতে ঢুকে যাবে? কোরআন তোমাকে চ্যালেঞ্জ করেছে, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তুমি কি মনে করেছো জান্নাতে এমনি ঢুকে পড়বে, প্রবেশ করবে? ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম, আর তোমাদের কাছে আসবে না ওই সমস্ত মুসিবত, বিপদ, আপদ যা এসেছিল আগের লোকদের প্রতি। মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। স্বয়ং রাসূল এবং তার সাথীগণ বলতে বাধ্য হলেন, আল্লাহর সাহায্য কবে আসবে, আমরা তো ভেনিশ হয়ে যাচ্ছি, ধ্বংস হয়ে যাচ্ছি। এই পর্যায়ে গেছেন, তখনই আল্লাহর সাহায্য এসেছে। আলা ইন্না নাসরাল্লাহি করিব। ওহে যুবক, আজকে আর তোমাকে ওয়াজ শোনাবার জায়গা নয়। আমি তোমাদেরকে অনেক বক্তব্য শুনিয়েছি, আমি তোমাদেরকে বক্তব্য শোনাবার জন্য কারাগারে গিয়েছি। আল্লাহ আমাকে সাহায্য করেছেন। যেই জালিম আমাকে কারাগারে স্থায়ী বাসিন্দা বানাবার চেষ্টা করেছিল, আল্লাহ তাকে বাংলার জমিন থেকে উৎখাত করেছে। তোমাদেরকেও বলি, ভয় করো না। এখন সময় এসেছে, বাংলার জমিনে কোরআনকে পদদলিত করা হয়েছে। আর কিসের অপেক্ষায় আছো? আর কি করলে তোমার ইমান জাগ্রত হবে? তোমার নবীকে গালিগালাজ করা হয়েছিল।